আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের খামারের একটা গাভী বাচ্চা দিয়েছে। গত কয়েকদিন যাবৎ লক্ষ্য রাখছিলাম গাভীটি কখন বাচ্চা দেয়। আলহামদুলিল্লাহ, এই গাভীটি একটা ফ্রিজিয়ান জাতের গাভী। ভিডিও শুরু করার আগেই বলে নেই, যারা আমাদের এই ভিডিওটা দেখছেন তারা আসলে সম্পূর্ণ ভিডিও দেখে আপনাদের একটা মূল্যবান কমেন্ট করে যাবেন এবং ভিডিওতে আমাদের যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটা কমেন্ট করে ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এবার আসি গাভী সম্পর্কে। আমরা প্রায় দেড় বছর আগে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে এই গাভীটি হাট থেকে ক্রয় করেছিলাম। তখন আসলে গাভীটির পর্যাপ্ত পরিমাণ দুধ ছিল। খামারে আনার প্রায় তিন চার মাস পর গাভীটি হিটে এসেছিল। প্রথমবার আসলে মিস করেছিল এবং দ্বিতীয়বার মিস করেনি। আলহামদুলিল্লাহ, আজকে বাচ্চা দিয়ে দিল। গাভীটি বাচ্চা দেওয়ার সময় অনেক বেশি কষ্ট হয়েছে, তবুও আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে বাচ্চা হয়েছে। তো বাচ্চাটি হওয়ার সাথে সাথে গাভীটি তুলে দিয়ে বাচ্চা সামনে দিয়ে দিয়েছি, যাতে করে ওর মা লালাগুলো চেটে পরিষ্কার করে ফেলতে পারে এবং খুবই তাড়াতাড়ি শুকিয়ে যায়। আমরা আসলে গাভীটি বাচ্চা দেওয়ার কিছুক্ষণ পরে গাভীর দুধ দহন করি, যাতে করে গাভীর ওলানে কোনো চাপ সৃষ্টি না হয়। আধা ঘন্টার ভিতরে গাভীর দুধ দহন করে বাছুরকে খাইয়ে দেই। আসলে এটাকে বলা হয় শাল দুধ। আপনারা আসলে যত তাড়াতাড়ি বাছুরকে দুধ খাইয়ে দেবেন তত তাড়াতাড়ি বাছুর আসলে দাঁড়িয়ে যাবে। আমার এই গাভী বাচ্চা দেওয়ার কিছুক্ষণ আগে আমরা গাভী বাইরে বের করে ফেলি, কারণ খামারের নিচে যেহেতু ফ্লোর ঢালাই করা কারণে আসলে বাছুর ঠিক মতো দাঁড়াতে পারে না এবং বাছুর স্লিপ কেটে কিছুক্ষণ পর পরে পড়ে যায়। তার কারণেই মূলত আমরা বাছুর দেওয়ার কিছুক্ষণ আগে গাভী বাইরে বের করে ফেলি। সারাদিন বাহিরে রাখার পর বাছুর যখন মোটামুটি হাঁটতে পারে তখন আসলে আবার খামারের ভিতরে ঢুকিয়ে দেই। বাচ্চা হওয়ার পর গাভীকে আমরা খাবার হিসেবে যেটা দেই সেটা হচ্ছে হালকা কুসুম গরম পানি এবং তার সাথে লবণ দেই। লবণের সাথে আমরা কিছু ভুসি দেই যাতে খুবই তাড়াতাড়ি খেয়ে ফেলে। আলহামদুলিল্লাহ, দুধ খাওয়ানোর কিছুক্ষণ পরে বাছুরটি হাঁটছিল। কারণ হচ্ছে শাল দুধ খাওয়ানো। শাল দুধ খাওয়ালে আসলে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বৃদ্ধি পায় এবং বাছুর অনেক স্ট্রং থাকে। এবং আমরা গাভী বাচ্চা দেওয়ার পরবর্তীতে যে গরম পানি এবং লবণ দিয়ে খাওয়াই সেটার কারণ হচ্ছে কিছুক্ষণের ভিতরে গাভীর ব্যথা অনেক কমে যায়। এদের গাভীটি যেহেতু অনেক বড় একটা গাভী, সময় মতো দুধ দহন না করায় একদিন পরে ম্যাজিস্ট্রেটের দেখা দিয়েছিল। পরবর্তীতে ট্রিটমেন্ট হিসেবে দু তিন দিন কর্ফুল এবং নারকেল তেল দিয়ে প্রতিদিন চার পাঁচ বার করে মালিশ করে দিয়েছি এবং এতেই আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছে। কোনো ডাক্তারি ট্রিটমেন্ট নেওয়া লাগেনি। আপনাদের যাদের বড় গাভী আছে তারা আসলে এই দিকটা অনেক লক্ষ্য রাখবেন, তে বাচ্চা দেওয়ার পরে গাভীর ওলানে কোনো দুধ না থাকে। দেশি গাভী হলে এগুলো কোনো সমস্যাই হবে না। তো পরবর্তীতে বাচ্চাটি ছেড়ে দেওয়ার পরে একা একাই দুধ খাচ্ছিল। বাছুর হয়েছে এখনো আসলে বলাই হয়নি। আলহামদুলিল্লাহ, গাভীটি ষাঁড় বাচ্চা দিয়েছে এবং বাছুরটিও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। বাচ্চাটি দেখে আসলে সবাই মাশাল্লাহ বলবেন, যাতে কোনো বদ নজর না লাগে। তো দেখতে দেখতে আমাদের গাভীটির বাচ্চাটা অনেক ভালোভাবে দুধ খাচ্ছে। তাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের খামারের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা বারাকা দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।